তো আমরা সকলেই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব। সবাই হাত জোড় করুন। ওম তৎসৎ। অথ শ্রীমদ্ ভগবদ গীতা প্রারভ্যতে। শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ফুল দেন। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশ্বস্যান অনু অশ্বস্ত্বাম প্রশ্নাবাদঞ্চ ভাষসে ইতি বীজম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ। অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকম শ্রীকৃষ্ণ প্রীতি চ শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানে পাঠে বিনিয়োগঃ। পুরোটাই পাঠ করব? পুরোটা? অথ ধ্যানম। ওঁ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারত। অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম্ অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। নমোঽস্তু তে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র যেন ত্বয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিতো জ্ঞানময় প্রদীপঃ। প্রপন্ন পারিজাতায় তত্র বেত্র একপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদো উপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দনঃ পার্থো বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃত মহৎ। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্য গ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সৌত্তীর্ণা খলু পাণ্ডবৈ রণ নদী কৈবর্তকে কেশবে। পরাশর্য বচ সরজ মমলং গীতার্থ গন্ধোৎকটং নানায়াখ্যান গকেশ্বরং হরিকথা সম্বোধনা বোধিতং। লোকে সর্জন ষট পদে রহ রহ পেপ্য মানব মুদা ভূয়াৎ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসী ন শ্রেয়সে। মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতয় স্তনন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গপদক্রমোপনিষদৈ গায়ন্তি যং সামগাঃ। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যো যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আচ্ছা, তো আগে আমি 5টি শ্লোক পাঠ করতেছি। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চমোऽধ্যায়ঃ সন্ন্যাসযোগঃ। অর্জুন উবাচ সন্ন্যাসম কর্ম নাম কৃষ্ণ পুনর্যগঞ্চ সংসসি যৎশ্রেয় এতয়ারেকম তন্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রী ভগবানুবাচ সন্ন্যাস কর্মযোগস্য নিঃশ্রেয়সকরাউভৌ তয়স্তু কর্ম সংন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। ज्ञेयो स নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি। নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সাংখ্য যোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতাঃ। একমপি আস্থিত সম্যক উভয়র্বিন্দতে ফলম। যৎ সাংখ্যে প্রাপ্যতে স্থানম তৎ যোগেরপি গম্যতে। একম সাংখ্যম চ যোগম চ যঃ পশ্যতি স পশ্যতি। সম্মানিত সুধীবৃন্দ, এবারে আপনারা সকলেই বলুন শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চমোধ্যায়ঃ সন্ন্যাস যোগঃ। শ্রী ভগবান উবাচ সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তু ইয়াগতঃ যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন অচিরেণ অধিগচ্ছতি। যোগযুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয়ঃ সর্বভূতাত্ম ভূত আত্মা কুর্বান্নপি ন লিপ্যতে ন এব কিঞ্চিৎ করমিতি যুক্ত মন্যত তত্ত্ববিদ পশ্যন শৃণ্বন স্পর্শন জিঘ্রন অশ্নন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহীনন উন্মিষণ নিমিষণ অপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন ব্রহ্মণি আধায় কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা করতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রম ইব অম্ভসা। তো আসুন আমরা সকলে গীতার গুহ্য নাম পাঠ করি। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি। ওম শান্তি। শ্রীমদ্ভগবদ্গীতে হরি হরি বল।